গল্প পরিচিত রোগের প্রকোপে অজ্ঞতা। যেইক্ষণে সকলে ভেবেছিল আমি অহংকারী, তবে বলে রাখি, সেই মুহূর্তে আমি কথা বলতে ভুলে গিয়েছিলাম। অবাক বিস্ময়ে মুগ্ধ এবং ঘৃণাভরে দেখছিলাম কথা নিয়ে খেলা দেখানো জাদুকরদের। বোকাদের মারতে কারো দরকার হয় না, তাদের মূর্খামিই তাদের তিলে তিলে শেষ করে। পথ হারিয়ে কেবল হাতড়ে বেড়াই আধারে। যখন যখন কোনো দেশে অসন্তোষ ঘটেছে, অমানবিক হয়ে উঠেছে মানবিকতা, তার একটাই কারণ, সেটা হলো অশিক্ষা। হ্যাঁ, সত্যিকারের শিক্ষা, কোনো প্রথাগত শিক্ষা নয়। যদি সম্ভব হয় তো একরকম জোর করেই সেটা দেশীয় সরকারকে করতে হবে। শুধু ওপর ওপর জল ছড়ালে কিছুই হবে না, একেবারে শিকড়টাই সতেজ এবং শক্ত করে গড়ে তুলতে হবে। না হলে ওই মূর্খ জাতি নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনবে, আর তার ফল ভুগতে হবে সমস্ত ভালো মানুষ এবং দরদি মমতাময়ী আমার দেশমাতাকে। একটি জাতি যখন মূর্খামির কালো কালি ছোড়াছুড়ি করছিল, তার ছিটে পড়েছিল আমার মায়ের মুখে, যার দাগ এখনও ওঠেনি। চার পেয়ে গাধা তবু জঙ্গলে থাকে, কিন্তু সমস্যা সৃষ্টি হয় তখন যখন দু পেয়ে গাধা সমাজে থাকে। আসলে গাধাদের আগে সম্প্রীতির শিক্ষা দিতে হবে। হাতের অস্ত্র ছুঁড়ে ফেলে বই ধরিয়ে দাও, পেটে জ্ঞান পড়লে সব মূর্খামি ছুটে যাবে। ওষুধ পেটে পড়লে রোগ সারবে, না হলে তুমি মরবে বন্ধু। সৃষ্টি যে করে বিনাশ করার অধিকার শুধুমাত্র তার আছে। কিন্তুর কোলাহলে কবিতারা ঘরছাড়া। আমি নদীর কথা বলবো কারে, সমুদ্র তাকে গ্রাস করে। আমি বৃষ্টি হয়ে আকাশ পথে দ্বিধায় জর্জরিত। গড়তে লাগে বহুকাল, ভাঙতে লাগে ক্ষণকাল। ইতিহাস চাপা পড়ে বর্তমানের প্রতিবন্ধিতায়। জন্ম দিতে হবে সেই ধারণার যে আমরা মানুষ, পশু নই, যে হিংস্রভাবে অধিকার ছিনিয়ে নিতে হবে। আরে অধিকারটা অর্জন করে নাও না, তাহলেই তো ল্যাটা চুকে যায়। মানুষ আসে, মানুষ যায়, শুধু সমস্যার সমাধান হয় না। এত সব কিছু কিসের জন্য? বাঁচার জন্য, তাই তো? যদি মানুষই না থাকলো তবে তো সবই বৃথা। নুড়ি কাকুর বালি মিশ্রিত মাটি কিন্তু বেশ শক্ত হয়। সৃষ্টির বিপরীতে আঙুল তুলছ, আমার মায়ের রোষনলে পড়ে তুমি পুড়বে ভাই। থাকতে সময় শুধরে গেলে তবুও বাঁচার আশা ছিল। যখন ভালো মানুষের খোলসে পড়ে ভেতরে স্বার্থের গন্ধ পাওয়া যায়, হায় রে মানব, সেদিন হতেই সর্বনাশ শুরু হয়ে যায়।
আগে মায়ের স্নেহ, আদর, দয়া জল এনেছিল মায়ের চোখে। আজ আবারও মায়ের কিছু দুষ্টু সন্তানের মূর্খামির অজ্ঞতার কারণে আবার পড়বে আমার মায়ের চোখের জল। আবার ডুববে তার নিজ নিষ্পাপ সন্তানরা শুধু কয়েকটি কুসন্তানের মূর্খামিতে আর অজ্ঞতায়। আবারও ছারখার হবে কোটি কোটি প্রাণ। তুমি আসবে, তুমি যাবে, বলি হব আমরা। আপন ভাইকে প্রহার করে অন্যকে লোক দেখানো উপকার করতে যাওয়া উপকারী বন্ধুর পরিচয় নয়, এ হলো স্বার্থান্বেষীর প্রকৃতি, যে কিনা নিজের পরিবারকেই শেষ করে দিতে পারে নিজের স্বার্থসিদ্ধির জন্য। চোখ থাকতেও অন্ধ হলে শরীরে পোষা রোগ বেড়ে বেড়ে সারা শরীর ঝাঁঝরা করে দেবে। তথ্য ওরা দিচ্ছে, তাই আমি আর দিলাম না। স্বার্থ দিয়ে মোড়া ক্ষমতাকারীদের দ্বারা নেমে আসবে আমার দেশে ভয়ঙ্কর অন্ধকার। যদি মানা নাই হবে, তবে বেকার রুল রেগুলেশন রাখার দরকারটাই বা কী? নিজের ভাই বোন দুষ্টুমি করলে শাসন করতে হয়, কিন্তু প্রতিবেশী দুষ্টুমি করলে তাদের বাড়ি পাঠিয়ে দিতে হয় তাদের অভিভাবকদের কাছে। অভিভাবক শাসন করে ঠিক করে নেবে। তোমার স্বার্থ ভরা মিথ্যে দরদ দেখানোর দরকার নেই। ভালোই একটা প্রোডাকশন হাউস তৈরি হয়েছে আমার প্রতিবেশীর ঘরে, সেখান থেকেই প্রোডাক্ট সাপ্লাই হচ্ছে আমার ঘরে। থুড়ি মানব সম্পদ যতদিন দেখেও না দেখা হয়ে থাকবে, ততদিন ঘনিয়ে আসবে আমার মায়ের বুকে চরম অন্ধকার, আর সেই অন্ধকারে নিমজ্জিত হয়ে তলিয়ে যাব আমরা। মুখরা জ্ঞানীর সাথে থাকা যায়, কিন্তু মূর্খ অজ্ঞের সাথে থাকা চলে না। যার সাহস বাড়ছে, সাহস তো তুমি বাড়াচ্ছ। আমার মাথা শরীরে রোগ পুষছে, আর আমার শরীর যন্ত্রণায় চেঁচাচ্ছে। ওষুধ আছে, খাচ্ছি না, পথ্য আছে, মানছি না, কারণ ব্রেন বারণ করছে। ধীরে ধীরে এ রোগ এই শরীরটাকে মৃত্যুর দোরগোড়ায় দাঁড় করিয়েছে। মিথ্যে দরদি মাতা না হয়ে পরের ছেলে শাসন করো না, নইলে পরের ছেলে তোমার ছেলে মেয়ের জায়গা নিয়ে পূর্ণ হয়, আর মা তুমি ফেলবে চোখের জল, ভিজবে তোমার আঁচল, ঠিক যেভাবে ভিজেছিল আমার দেশের মাটি 200 বছর ধরে। আবারও সেই ইতিহাস ফিরছে না তো? এখন কেন জানি না ওদের আত্মত্যাগ ব্যর্থ মনে হচ্ছে। আমার দেশের গর্ব শত শত সোনার সন্তানের আত্মত্যাগ ব্যর্থ যাবে? হয়তো এই আফসোসেই একজন ফিরেও আমাদের দেখা না দিয়ে ভালোই ছিলেন, হয়তো মনে মনে রিগ্রেট করেছিলেন, এ আমি কাদের জন্য করলাম। একদল এমন ক্ষত বানিয়ে দিয়ে গেছে।
সেটাই এখন ঠুকরে খাচ্ছে সময় শকুনের দল। আর আমরা নিজের মায়ের গর্ভের সন্তান হয়ে মায়ের সাথেই বিট্রে করছি। ওরে বোকা প্রতিবেশী, বাইরের লোক নাচালে নাচতে হবে? নিজেদের কোনো সত্তা নেই? পরকে বিশ্বাস করেই একদিন ঠকেছিল আমার ভাই। তার লোভ, তার মূর্খতা এবং অজ্ঞতা আমাদের উপহার দিয়েছিল 200 বছরের যন্ত্রণাময় দিবারাত্রি। পরের ছেলে সাহস পেল মা তুমি আশকারা দিলে বলে। আমার ভাই বোন ওদেরকে আপন মেনে বড় ভুল করেছে। মা গো, ওদের তুমি শিক্ষা দাও, ওদের তুমি শাসন করো, নইলে আমি ভাই বোন হারা হব। তোমার ভুলের খেসারত দিতে গিয়ে আমি অনাথ একাকিনী হয়ে ঘুরে বেড়াবো। আমার দেশমাতাকে নিয়ে দেখা সুন্দর সুন্দর স্বপ্নগুলি ধূলিসাৎ হবে। আমার নিজ হাতে গড়ানো অলংকার মাকে সাজাবো বলে ভেবেছিলাম, তাও পড়ে পড়ে নষ্ট হবে। স্কুল যদি শিক্ষা দিতে না পারে তো ছেড়ে দিন, মা বাবাই দায়িত্ব নিয়ে নিক সে শিক্ষা দেওয়ার, তবে বিদ্যালয় ছাড়া অন্য কোথাও নয়। ওহে মূর্খ জাতি, যত খুশি তুমি মূর্খামি করো, প্রকৃতি তার প্রতিশোধ নেওয়ার জন্য মুখিয়ে আছে। হে পতঙ্গগণ, তোমরা বিষটা ফেলে অমৃতের দিকে অগ্রসর হও, না হলে তোমাদের পতন নিশ্চিত। ওহে প্রতিবেশী, তোমাকে রক্ষা করাই কি দায় হয়ে গেল আমাদের? অত লাফালাফি করো না বন্ধু, তাহলে কিন্তু আদর করে কোলে তুলে নেব। আমার মায়ের কোল অনেক বড়, তোমাকে রাখবো সেখানে সযত্নে। তোমরা কাদা ছোড়াছুড়ি করছো তো, ওই দেখো বাইরের লোক তোমাদের দেখে হাসছে। আরে শুধু মায়ের সেবা করো, সব গ্লানি ভুলে যাবে। সবাই যখন সমস্যার কথা বলছে, আমি তখন সমাধানের কথা বলতে এলাম। মাতৃবন্দনা ছাড়া এই সমস্যার সমাধান নেই, এটাই চিরসত্য।